হাসিনা পাপ করবে, সেই পাপের মালা ডক্টর ইউনূসের গলায় পড়বে। এই আগুন তো sheikh hasina লাগায় গেছে, তাদেরকে সরকার আইডেন্টিফাই করে নাই যে বিগত সময়ে কারা সিন্ডিকেট করছে, তাদেরকে আইডেন্টিফাই করে নাই, তাদেরকে শনাক্ত করে নাই, সেই জন্য এরা এখনো সিন্ডিকেট তৈরি করছে। যারা ব্যবসায়ী ছিল তারা ব্যবসায়ী আছে, যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল তারা পালায় গেছে, আর কিছু আছে পাতি নেতা, এরা বিভিন্ন জায়গায় লুকায় থেকে মাঝে মধ্যে একটু মাথা চাড়া দেয়, এদেরকে উস্কানি দেয় sheikh hasina ভারত থেকে বৈশাখ। এই যে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়া যে ব্যবসায়ীরা ব্যবসা করছে, তারা তো bangladesh এ আছে, তারা তো বহাল তবিয়তে এখনো ব্যবসা করতেছে, তাদেরকে সরকার আইডেন্টিফাই করে নাই যে বিগত সময়ে কারা সিন্ডিকেট করছে, তাদেরকে আইডেন্টিফাই করে নাই, তাদেরকে শনাক্ত করে নাই, সেই জন্য এরা এখনো সিন্ডিকেট তৈরি করছে। তারা বিভিন্ন জনকে বিভিন্ন মাধ্যমে, যে এই যে সিটি গ্রুপ সহ বিভিন্ন গ্রুপ যারা আছে, গ্রুপ অফ কোম্পানি, তারা sheikh hasina কে ওয়াদা দিছিল যে আপনাদের পাশে আমরা আছি, ম্যাডামের পাশে আছি, এই কথা বলেছিল। একদিন আগে, দুই দিন আগে বলেছিল, 3 তারিখে বলেছিল, 5 তারিখে sheikh hasina র পতন হয়েছে। তারা তো এখনো আছে, এরা আছে না, এরাই সিন্ডিকেট তৈরি করছে, শুধু এরা আইডেন্টি পরিবর্তন করছে, এতটুকুই। এই সিন্ডিকেট তারা চালিয়ে যাচ্ছে। ভোক্তা অধিকার নামক একটা প্রতিষ্ঠান আছে সরকারি, সেই ভোক্তা অধিকার মানে ওরা সফল না হলেও বাহবা পায়, আর সফল ওরা তো জিন্দেগিতে কোনোদিন হয়ই নাই। দেখেন ভোক্তা অধিকার সফল হবে কিভাবে? আলুর দাম 40 টাকা হলে যেরকম তারা ব্যর্থ, আলুর দাম 20 টাকা হলেও তারা ব্যর্থ। কারণ কৃষক যদি তার ন্যায্য মূল্য না পায় তাহলে তাদের ব্যর্থতার দায় নিতে হবে। 300 টাকা কেজি পেঁয়াজ হলেও তাদের ব্যর্থ, 20 টাকা কেজি পেঁয়াজ হলেও তাদের ব্যর্থতা। কৃষককে সঠিক মূল্যায়ন করতে হবে। বর্তমানে bangladesh এর অনেক কিছুর মূল্য বৃদ্ধি পেয়েছে, এগুলা সিন্ডিকেট তৈরি করা হচ্ছে। দেখেন এই যে তরমুজ, পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, শসা, লেবু, এই টাইপের পণ্যগুলো বিশেষ করে এগুলা সিন্ডিকেট করে তারা বাড়িয়ে দিচ্ছে। এদেরকে শনাক্ত করতে হবে, ভোক্তা অধিকার মাঠে নামতে হবে, সেনাবাহিনী অভিযান চালাতে হবে, এদেরকেও ডেভিল হিসেবে গণ্য করতে হবে। এই আগুন তো sheikh hasina লাগায় গেছে, এই আগুন তো কিছুদিন জ্বলবেই, তবে জ্বলার মধ্যেও কিছুটা কম আছে, পানি দিলে দ্রুত নিবে, আর যদি এমনি বাতাস করেন ওই আগুন আস্তে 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 অনেক পরে নিববে, বাতাসে বাতাসে কিছু হইলেও জীবিত থাকবে। আর যদি এভাবে 3 মাস থাকে তাহলে আশা করা যায় আওয়ামী লীগের সকল পাপের ফুলের মালা বলতে পারেন, আর যেই মালাই বলতে পারেন, সেই মালা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের গলায় পড়বে। হাসিনা পাপ করবে, সেই পাপের মালা ডক্টর ইউনূসের গলায় পড়বে। আর এর থেকে ভালো কিছু উনি পাবেন না। কারণ যে উপদেষ্টা বলতে পারে যে হাসিনা শূন্য রেখায় সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার জন্য চুক্তি করে গেছে, সেই চুক্তি এখনো বহাল থাকবে, সেই উপদেষ্টা দিয়ে দেশের গুণগত কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলেছেন। হুট করে আবার মধ্যরাতে আমরা দেখতে পেলাম স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি ফাটা কেষ্টের ভূমিকায় আসলেন। এটাও এক ধরনের হাস্যকর মনে হয়, কারণ বিগত 6 মাস ঘুমিয়ে থেকে আওয়ামী লীগের শীর্ষ সন্ত্রাসীদেরকে সেনা ক্যান্টনমেন্টে জায়গা দিয়ে তাদেরকে বের করে দিলেন, তাদের কোনো নাম নিশানা নাই, তারা কে ছিল কোনো কিছু আপনারা প্রকাশ করলেন না। এখন এসে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাচ্ছেন, এটা আসলে দুঃখজনক।